এক ভাই প্রশ্ন করেছেন নূন্য বিজি সাসলাম কতটুকু জানেন সুন্দর প্রশ্ন আর রহমান আল্লা মাল কোরআন খালাকাল ইনসান আল্লাহ মাহুল বায়ান এই আল্লাহ মাহুল বায়ানের তো সিরি মাম বাগাবি দেখেন আল্লাহ মাহুল বায়ানা ইয়ানি মোহাম্মদান সাল্লাহ আলাইসাল্লাম এলমা মা কানা ও মা দুনিয়া সৃষ্টির আগ থেকে এখন পর্যন্ত কে এখন থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু হয়েছে হবে সবকিছুর এলেম আল্লাহ 10000 বছর আগে তার হাবিবকে জানাই দিয়েছেন আমরা হাদিসে জিব্রিল শেষ পর্যায়ে রয়েছি জিব্রাইল আলাইহিস সালাম যখন চলে গেলেন ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম একটা কথা বললেন কিয়ামতের আলামত বলার পরে তিনি কথা বললেন ফি খামসিম মিনাল গায়বি লা ইয়ালামুহুন ইল্লাল্লাহ গায়বের বিষয় 5টা আল্লাহ ছাড়া কেউ জানেন না এরপরে সুরা আহজাবের শেষ আয়াত তিনি তেলাবাদ করলেন কেয়ামতের এলেম আল্লাহর কাছে বৃষ্টির এলেম আল্লাহর কাছে মানুষের জড়াই তো কি রয়েছে এর বিস্তারিত এলেম আল্লাহর কাছে মানুষ ভবিষ্যতে কি উপার্জন করবে অর্থাৎ ভবিষ্যতের জ্ঞান আল্লাহর কাছে কোথায় মরবে কি উপার্জন করবে কি খাবে কি কর্ম করবে আল্লাহ জানেন রসুল্লাহ সাল্লাম বললেন আল্লাহ ছাড়া কেউ জানেন না এখানেও আমরা অনেক বিভ্রান্তিতে ভুগি আমরা মনে করি রসুল্লা সাল্লাম দিয়ে গায়বের সব খবর না জানেন তাহলে তার মর্যাদা কুমে গেল এই জন্য আমরা সমাজে আল্লাহর কোরআনে অপরীতে একবার বলেননি আমি গায়েবের সব কথা জানি তিনি অগণিত গায়েব জানতেন আল্লাহ যেগুলো শিখিয়েছেন কিন্তু সব গায়েব সম্পূর্ণ গায়েব অলৌকিক কথা ভবিষ্যতের কথা তিনি আল্লাহ তাকে জানাননি তিনি জানতেন না এটাতে কোরআন এবং হাদিসে বারবার বলা হয়েছে কিন্তু আমরা কোরআন হাদিসের স্পষ্ট কথার বিপরীতে বিভিন্ন ছোট ছোট কথাকে দলিল করে আমরা বলতে চাই যা আমরা মনে করি বা হয়তো অনেক নিয়েতেই মনে করি যে এই জ্ঞান থাকলে তার বোধহয় অলৌকিকত্ব প্রমাণ হবে আসলে এটা একটা মানে কুসংস্কার অলৌকিকত্ব আসলে কোনো মর্যাদার মাপকাঠি নয় অলৌকিকত্ব দেন নবীর রসুলদের যার যখন যেটা প্রয়োজন মর্যাদা হলো আল্লাহর মর্যাদায় আর তার কর্ম দাওয়াতে তার দিনের প্রসারে অলৌকিকত্বর প্রমাণ করার জন্যই খ্রিস্টানগণ বাইবেলের ইনজিল শরীফের আয়াত বিকৃত করছিল মসিকে গায়েব জানে মনে করে মার্ক লিখিত মার্কলিখিত আসছে মসি বলছেন কেয়ামতের কথা কেউ জানে না কোনো মানুষ জানে না ফেরেস্তাও না মসিও জানে না শুধু আল্লাহ জানে মতি লিখিত সুষমাসারে এই কথাটাতে আমি জানি না মসি জানি এটা মুছে ফেলেছে যে মসি গায়েব জানতেন প্রমাণ করার জন্য পরবর্তীতে আপনারা যদি অথরাইজড ভার্সনের বাইবেল দেখেন তাহলে দেখবেন এটা নেই কিন্তু দ্য রিভাইজ এডিশনে দেখবেন ওর ভিতরে আবার এখন বর্তমানে ঢুকানো হয়েছে যাই হোক এই ধরনের দুর্বল ইমান বা কুসংস্কার মানুষের থাকতে পারে একটা হাদিস আসছে সিরাত এবনে হেসামে হজরত এবনে হাজার আসকালীন হাদিসটাকে সহি বলেছেন মাহমুদ বিন লাবিদ একজন সাহাবি তিনি বলছেন একবার রসুল্লাহ সাল্লামের একটা উঠ হারিয়ে গেল রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম উঠটা খুঁজতে বললেন একজন বেদুইন নতুন মুসলমান হতে আসছে সে বলছে ইন্না মোহাম্মদামু আন্না হবি খবর মোহাম্মদ বলেন তিনি নবী তিনি আসমানের খবর সব বলেন আর তার উটটা কোথায় আছে বলতে পারেন আবার কেমন কথা তখন রসল সাল্লামে আসলেন মসজিদে ইন্না না কিছু কিছু উনি বলে যে মোহাম্মদ সাল আলি আসাল্লাম তিনি আসমানের খবর দেন তিনি নবুয়াদ বলেন সাত আসমানের উপরে কথা বলেন আর তার উঠটা কোথায় বলতে পারেন না এ আবার কেমন নবী ইল্লাহ ইল্লাহ আমি আল্লাহ রসুল কসম করে বলছি আল্লাহ যেটুক আমার জানান এর বাইরে আমি কিছুই জানি নে এখন আল্লাহ আমাকে জানালেন আমি আগে জানতাম না আমার উঠটা কোথায় আল্লাহ আমাকে জানালেন যে আমার উঠটা অমং জঙ্গলে একটা গাছে আটকে গেছে তোমরা যে উঠটা নিয়ে আসো আল্লাহ একবার আর এটা কেন আমরা একটু মানে চিন্তা করলে বুঝতে পারবো কোরআন কেন এই ব্যাপার ইনসিস্ট করছে কারণ গায়েবের জ্ঞান জানাটা হলো রুবুবিয়ত আল্লাহ প্রতিপালক তিনি যদি সব কিছু না জানেন তাহলে আমাদের প্রতিপালন করবেন কি করে কার কোন কষ্ট দুঃখ ভালো মন্দ অতীত বর্তমান আর এই রুবুয়তের দায়িত্ব আল্লাহ আর কাউকে দেন না নবী রসুলকে এটা দিলে তাদের দায়িত্ব বেড়ে যেত ঝঞ্ঝাট বেড়ে যেত বোঝা বেড়ে যেত এই জন্য আল্লাহ তাদেরকে এটা থেকে মুক্ত রেখেছেন এটা রুবুবিয় রব তো রুবুয় প্রতিপালক দায়িত্ব পালন করতে আর কোনো সাহায্যকারী লাগে না কাজে অন্যদেরকে এই জ্ঞান কেন দিতে যাবেন কারণে সামগ্রিক অনন্ত অসীম জ্ঞান আল্লাহ কাউকে দেন না প্রয়োজন হয় না অন্য কাউকে দেওয়া মানে তাকে বোঝা বাড়ানো দ্বিতীয় কথা হলো ভাইরা আমরা একটু সহজে বোঝার চেষ্টা করি অন্যান্য সকল ধর্মে নবীরা এসেছিলেন তাওহিদের জন্য এক আল্লাহর এ করার জন্য দাওয়াত দিয়েছেন এই তাহিদের কিন্তু তাদের ইন্তেকালের পরে তাদের তাদের পরে তাদেরকে দিয়ে শরীফ করেছে আমরা খ্রিস্ট ধর্মে দেখি এখনো শরীফ বলতে যেটা বোঝায় এখানে বারবার যিশু খ্রিস্ট বলেছেন যে আমার কিছু ক্ষমতা নেই আমি তোমাদের মুক্তি দিতে পারবো না আমার ইচ্ছায় কিছু হবে না একমাত্র আল্লাহকে ডাকো কিন্তু বিভিন্ন রকমের অপব্যাখ্যা দিয়ে খ্রিস্টানরা ইসাম আল্লাহর একজাত পুত্র একক পুত্র তার অনলি বিঘটন সান তিনি ঈশ্বরের জাতের অংশ তিনি গায়েব জানতেন ইত্যাদি ব্যাখ্যা দিয়ে তার এবাদত করে তার কাছে চায় তার কাছে প্রার্থনা করে আল্লাহর কাছে না যিশুর কাছে প্রার্থনা করে এই যে শিরিক শিরিকের মূল কারণ হল নবী রসুল নেপারে অতিভক্তি তাদের ভিতরে অলৌকিকত্ব আছে তাদের ভিতরে গায়েবের এলেম আছে তাদের ভিতরে রুবুবিয়াতের এলেম বা ক্ষমতা আছে এইটা চিন্তা করলেই শিরিক হয় এই জন্যই খ্রিস্টান ভাইরা বা অন্য ধর্মের অনুসারীরা তাদের নবীরকে ভক্তি করেন বিশ্বাস করেন তিনি তরাই নেবেন কিন্তু তার অনুসরণ করেন না কোন মাসিহি কোন খ্রিস্টান কোন ইসাই কখনোই কল্পনা করে না ইসা মসি যেমন করে তাহাজোত পড়তেন এখন ইঞ্জিল শরীফে আসে আমাদের ওই রকম পড়তে হবে নামাজ পড়তে হবে সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়তেন পড়তে হবে কখনো কল্পনা করে না তারা জানে আমরা তাকে বিশ্বাস করবো ত্রাণকর্তা হিসেবে তিনি মুক্তি দিয়ে দেবেন কিন্তু আমাদের ধর্মে এবং এটাই বাস্তবতা না জাতের একমাত্র পথ আল্লাহ তোমরা যদি আল্লাহর ভালোবেসে থাকো আমার ইত্তেবা করো অর্থাৎ রসুল্লাহ সাল্লাহামের এরতে বা ছাড়া না জাতের কোনো পথ নেই তাকে ভালোবাসতে হবে ভক্তি করতে হবে শ্রদ্ধা করতে হবে এর্তেবা করতে হবে অনুসরণ করতে হবে এখন অনুসরণ যদি আমরা করতে চাই আমরা যদি মনে করি তিনি অলৌকিক সত্তা তিনি মানব সত্তা না তিনি অনেক অলৌকিক ক্ষমতা তিনি মাটির তৈরি নন তিনি সব গায়েব জানতেন তাহলে তার অনুকরণ করা অনুসরণ করা কঠিন হয়ে যায় তিনি তো পারবেনি তিনি তো অলৌকিক আমরা তো আর তার মতো হতে পারবো না আর যখন আমরা বসবো তিনি আমাদের মতোই মানুষ আল্লাহ তাকে দিয়েছিলেন অনেক কিছু দিয়েছেন কিন্তু প্রকৃতিতে তিনি আমাদের মতোই ছিলেন তারপরেও তিনি পা ফুলিয়ে তাহাজ পড়েছেন রাতের পর রাত কেঁদেছেন পেটে পাথর রেখে আল্লাহর দিন প্রচার করেছেন খোদায় কষ্ট করেছেন অবদমিত হননি সন্তান মৃত্যুবরণ করেছে অবদমিত হননি তিনি পাথর দিয়ে তার গায়ে রক্ত বের করে দেওয়া হয়েছে তবুও তিনি তার শত্রুদের জন্য দোয়া করেছেন আল্লাহ আল্লাহ আমার কম আমাকে তাই মেরেছে তাদের উপর গজব দিও না পাথর মারা তাইফে হয়েছে পাহাড়ের আসছেন যে ইয়ারসোল্লাহ আপনি অনুমতি দিলে আপনার মানে অত্যাচারকারীদের উপর আমি পাথর পাহাড় উল্টে দেব তিনি বলেছেন না ওদেরকে ক্ষমা করে দাও হয়তো ওদের সন্তানদেরকে মুসলমান হবে এই ধৈর্য এই ত্যাগ এই এবাদত তিনি মানুষে করতে পেরেছেন আমি পারবো না কেন আমার বিত অনুসরণ অনুকরণের জজবা আসবে আর এজন্যই কোরআন এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনুষ্যত্ব তিনি গায়েব জানেন না তিনি মানুষ অন্যান্য মানুষের মতো মানুষ এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দেয়া হয়েছে হ্যাঁ তিনি গায়েব জানতেন অগণিত গায়েব আল্লাহ তাকে শিখিয়েছেন দিয়েছেন কিন্তু সব অলৌকিকত্ব নয় আর এভাবেই কোরআনে বারবার বলা হয়েছে কুল লা আমলিকু লি nafsi نفعا ولا ضرا আল্লাহ বলেন হে রাসূল আপনি বলে দেন আমি আমার জন্য কোনো কল্যাণ অকল্যাণের ক্ষমতা রাখি না অর্থাৎ তোমাদের তো দূরের কথা আমারও কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা আমার নেই ওলা উকুন তু আলমুল গাইব মিনাল খাইরি অমা আমি যদি গায়ব জানতাম তাহলে তো খুব সহজ কথা আমি দুনিয়ার গোপন সব ভান্ডার টাকা পয়সা নিয়ে নিতাম আর কেউ আমার ক্ষতি করতে পারে আমি তো গায়ব থেকে জানতাম অমক আমি মারতে আসতো অমুক যুদ্ধে গেলে আমি আহত হব আমি এরকম কোরআন করিবের বিভিন্ন জায়গায় অন্তত দশ বারো জায়গায় খুব স্পষ্ট রসুল্লাহ সাল্লাম বলেছেন আমি গায়েব জানি না এমনকি কোরআন করিমের শেষ সুরা

আল্লাহ নবীদের তুলবেন তুলে বলবেন যে তোমাদেরকে কি কথা বলা হয়েছিল তোমাদের প্রতি কি আচরণ করা হয়েছিল তারা বলবেন বলবেনা আমরা তো সব চলে কি হয়েছে জানি না আমরা আমাদের আপনি সব গায়েব জানেন কারণ এই সম্পূর্ণ ক্ষমতা দায়িত্ব আল্লাহ নবী রসুলগণ তাদের ওহি অনুযায়ী হেদায়ত করেছেন ওহির আলোকে নবীজি আমাদের অগণিত ভবিষ্যৎবাণী করেছেন যেটা আমরা দেখলাম এ সবই আল্লাহ তাকে দিয়েছেন কিন্তু তাকে আলিমুল গায়েব বলা এটা আল্লাহ তালা বলতে বলেননি নিষেধ করেছেন বারবার বলেছেন আল্লাহ তালা আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন আমিন ও মাতা ওফিক ইল্লা বিল্লা আল্লাহ সাল্লাহ মোহাম্মদ নবীল উম্মি ও আলা আলহি ওয়াসাবি আজমাইন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ